মাঘ মাসের শুক্লা পঞ্চমী প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করেন আট থেকে আশি সকলেই। বিশেষত যারা পড়াশুনো করেন, নাচ গান করেন, তারাই এই দিনটিতে মা সরস্বতীর আরাধনার জন্য অপেক্ষা করে থাকেন। দু হাজার পঁচিশেও একই ছবি উঠে এলো। সকাল থেকেই দলে দলে কচি কাঁচা থেকে শুরু করে মধ্যবয়স্ক, একেবারে যুবক যুবতী থেকে শুরু করে স্কুল কলেজের ছেলে মেয়েদের দেখা গেল হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবিতে সেজে গুজে তারা বেরিয়ে পড়েছে রাস্তায় রাস্তায়, কারণ শুক্লা পঞ্চমী। এবং এবছরের শুক্লা পঞ্চমী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে শেষ হচ্ছে তেসরা ফেব্রুয়ারি। তাই দুদিন সরস্বতী পুজো উপলক্ষে উদযাপন করছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, সঙ্গে কচি কাচারাও বাদ নেই। পরপর চলছে তাদের বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, বিভিন্ন জায়গায় দলে দলে চলছে ফুচকা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন আয়োজন। এবং তারই পাশাপাশি ছবি উঠে আসছে শহর কলকাতা থেকে দেশের বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি নোবেল বাংলায়। দেখতে থাকুন নোবেল বাংলা, রইল সরস্বতী পুজোর প্রতিবেদন।
ওম সূর্য সম যম কাল সন্নিহিতনঃ পরদীপতি ভূমিরাকাশং খচরা বর ব্রাহ্মণং শতনমস্তায় বরবরোণ্য সন্নিধিং তং তত্র ভবতু।
চুলগুলোকে আমি তোমার গোছানো গোছানোর জন্য সেট করে এসেছি। না না, বসুক, এখন দাঁড়াতে হবে না, যখন
এতে গন্ধপুষ্পে ওম আধার শক্তয়ে নমঃ।
কমিটি।
কমিটি নানা দেবতা পুজো পূর্বক গণেশাদি নানা দেবতা পুজো পূর্বক বিদ্যা লাভ কামনায় শ্রী শ্রী সরস্বতী পূজা মহং করিষ্যে। ওম জগ জাগ্রত দুর্মদয়ীতি ওম জগ জাগ্রত দুর্মদয়ীতি দৈবন্তত সত্যস্য তথৈব তুভ্যং গমন তুভ্যং গতি হেতু মম শিব সংকল্পমস্তু। ওম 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 ওম।